অর্থাৎ দরিয়া নদী প্লাস দরিয়ার পাড় ইকুয়াল টু দড়িকান্দি। হিস্ট্রিটা চমৎকার না? সো দড়িকান্দি গ্রামের এই যে তিতাসের মধ্যে মৎস্য শিল্পে রাজত্ব করতেছে, এটা হচ্ছে তার একটা উৎকৃষ্ট প্রমাণ। সবুজে ঘেরা মাঠ, আঁকাবাঁকা মেটো পথ, নদীর কলকল ধ্বনি আর পাখির কুঞ্জে ভরা, এটাই আমার বাংলাদেশ। আর এক একটি গ্রাম যেন এক একটি ছায়ায় ঢাকা কবিতা, যেখানে মাটির গন্ধে মিশে আছে স্মৃতি, ভালোবাসা আর জীবনের গল্প। বাংলাদেশের প্রতিটি গ্রামেরই রয়েছে এক একটি না বলা গল্প, ইতিহাস আর ঐতিহ্য। আজ তেমনই একটি গ্রামের গল্প শোনাবো, যার নাম হচ্ছে দড়িকান্দি। সো চলুন শুরু করা যাক। দড়িকান্দি গ্রামের নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠা সাল না পাওয়া গেলেও ধারণা করা হয় ষোলোশো নব্বই থেকে সতেরোশো সালের মধ্যবর্তী সময়ে এই গ্রামটি প্রতিষ্ঠিত হয়। এই গ্রামের নামকরণের পেছনে রয়েছে একটি চমৎকার হিস্ট্রি। আপনারা যদি লক্ষ্য করেন, দড়িকান্দি গ্রামের পূর্ব থেকে পশ্চিমে Titas নদী বয়ে চলেছে, যার তৎকালীন নাম ছিল দরিয়া। এবং এই দরিয়া নদীর পাড়ে একটি বসতি স্থাপন হয়, অর্থাৎ দরিয়া নদী প্লাস দরিয়ার পাড় ইকুয়াল টু দড়িকান্দি। হিস্ট্রিটা চমৎকার না? Titas উপজেলার মধ্যে মৎস্য শিল্পে দড়িকান্দি গ্রামের অগ্রগতি লক্ষণীয়। আমি এখন স্পেসিফিকলি অবস্থান করতেছি পজেট পাড়ে। আপনারা যদি পজেট পাড়টা একটু লক্ষ্য করেন, এখানে নাকি ছয় মাস আপনার চাষাবাদ করা হয় আর ছয় মাস এরকম পজেট থাকে। সো একটা নিউজের কথা আমার মনে পড়ে গেল, নয়া দিগন্তের মেবি নিউজটা ছিল ডিসেম্বরের দিকে, পাঁচ হাজার জমি অনাবাদি থাকার সংখ্যা তিতাসে। সো এই আইডিয়াটা দেখে আমার খুবই ভালো লাগলো, কেননা যখন বর্ষাকাল থাকে না ওনারা চাষাবাদ করে, এবং বর্ষাকাল যখন থাকে ওনারা একই জমিতে কিছু তো করার থাকে না, তখন মৎস্য চাষের দিকে ওনারা ঝুঁকে। সো দড়িকান্দি গ্রামের এই যে তিতাসের মধ্যে মৎস্য শিল্পে রাজত্ব করতেছে, এটা হচ্ছে তার একটা উৎকৃষ্ট প্রমাণ। হ্যালো সবাইকে, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই একটা স্কুল শুধু দড়িকান্দিতে শিক্ষার আলো ছড়াচ্ছে না, এই গ্রামে রয়েছে তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা কিন্ডার গার্ডেন এবং তেরোটি মসজিদ। আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই গ্রাম থেকে মেবি তিতাসের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষক এবং প্রধান শিক্ষক এই গ্রাম থেকে বিলং করে।
আমি এই মুহূর্তে যে অবস্থানে বসে আছি এটাকে বলা হয় মাচা গ্রাম্য ভাষায়। আর এই মাচা হচ্ছে গ্রামের সৌন্দর্য উপভোগ করার অন্যতম একটা মাধ্যম। আর এই মুহূর্তে স্পেসিফিকলি অবস্থান করতেছি দড়িকান্দির একদম লাস্টের সাইড। আমার পেছনে রয়েছে শোলাকান্দি, আমার এই পাশে পশ্চিম পাশে রয়েছে লালপুর, আর এই পাশে রয়েছে শাহপুর। শাহপুর এবং দড়িকান্দিকে পৃথক করেছে Titas নদী। সো ইয়া, চমৎকার জায়গা। যুবক তুমি জ্বলো, সমাজকে করো আলো। একটি জনপদের মূল শক্তি হচ্ছে তার ইয়াং জেনারেশন। আর দড়িকান্দিতে ইয়াং জেনারেশন খুব ভালোভাবে কাজ করে। আমি একটা সংগঠনকে অনেক আগে থেকেই চিনি, ভিশন টোয়েন্টি ফাইভ। ওনাদের কার্যক্রম আমা আপনাকেও ইন্সপায়ার করবে। ওনারা অনেক কার্যক্রম করে থাকে, যেমন এই যে ব্রিজের গোড়ায় আলোকিত করার জন্য ওনারা সোলার প্যানেল বসাইছে, পাশাপাশি মানুষ যাতে ওই ব্রিজের উপরেও উঠতে পারে এখানে দুইটা সিঁড়িও ওনারা বানাইছে। এরকম হাজার হাজার কার্যক্রম ওনারা করে থাকে। সো এই বিষয়গুলো আমাদের যারা অন্যান্য গ্রামের আছি তাদেরকে ইন্সপায়ার অবভিয়াসলি করে।
দড়িকান্দি কেবল একটি গ্রাম নয়, এটি একটি স্বপ্নের নাম। আর এই স্বপ্নকে বাস্তবায়নে যারা নিরলস কাজ করে যাচ্ছে তারা হলো দড়িকান্দি ভিশন টোয়েন্টি ফাইভ সংগঠন। প্রাকৃতিক দুর্যোগ, শীত, বন্যা কিংবা কোনো বিপদ, প্রথমেই এগিয়ে আসে এই সংগঠনের তরুণরাই। তাদের লক্ষ্য একটাই, আদর্শ জনপদ তৈরি করা। শুধু কথাই নয়, কাজেও তারা সেটি প্রমাণ করে যাচ্ছে। দড়িকান্দির মতন একটি ছোট্ট গ্রামে এমন বড় স্বপ্ন, বড় কাজ সত্যিই গর্বের।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? খেজুর গাছ দেখে আবার ভাববেন না আমি খেজুর রস খেতে আসছি। আরে না ভাই, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি দড়িকান্দি সেই ভাইরাল পুকুর পাড়ে, যেখানে শীতকালে স্পেসিফিকলি অনেক এলাকা থেকে এই জায়গায় ভিড় জমায় খেজুরের রস খেতে।
Darikandi সবুজের স্বপ্নে ঘেরা আমার এই গ্রাম। এই গ্রামের প্রতিটি গাছ, প্রতিটি মাঠ, প্রতিটি প্রান্তর ছেয়ে আছে আমার স্মৃতির স্পর্শে। Darikandi is not a village, it's my root, it's my identity. You are most welcome to Darikandi. See you soon.